আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতন চলে আসলাম রাজু এন্টারপ্রাইজে। একদম দুই হাজার ছাব্বিশের নতুন একটা চুলা নিয়ে আসছি, যেটা হলো ইনভার্টার টেকনোলজি এবং ডাবল ইনফ্রারেড। এই যে দেখেন চুলাটা, একটু লুকটা দেখেন। এটার ভিতরে তামা, কাঁসা, লোহা, দস্তা যা আছে সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন। এবং এই চুলাটা থাকবে তিন তিনটা কয়েলের, যেটা হলো আপনার আপনি চাইলে আপনার মন মতন কয়েল ব্যবহার করতে পারবেন। এক হাজার ওয়াটে ব্যবহার করতে পারবেন, দুই হাজার ওয়াটে ব্যবহার করতে পারবেন। এখানে ছোট কয়েলও ব্যবহার করা যায়, বড় কয়েলও ব্যবহার করা যায়। এই যে এখন চলতেছে হলো বড় কয়েল দুই হাজার ওয়াটে। আপনারা আবার ছোট কয়েল দিবেন, এখানে কিন্তু এক হাজার ওয়াট চলবে। আপনার সর্বনিম্ন এক হাজার ওয়াটের যে ছোট কয়েলটা, এটা আপনার একশো ওয়াটে পর্যন্ত রান্না করতে পারবেন। এটা ওয়ারাম সিস্টেম আছে। আবার সাইড কয়েল যেটা আছে, অনেক সময় দেখা যায় অল্প তাজে অল্প আজে আপনার পোলাও দম দেওয়ার জন্য লাগে। এই যে এখানে দেখবেন সাইড কয়েলের যেটা, আমি একটু দেখাই দিই। এই যে বিয়স, এই যে এই যে দেখেন এখন সাইড কয়েলের থেকে হিটটা আসতেছে। আমি একটু অন্ধকার করে দিই। এই যে দেখেন, এটা হলো সাইড কয়েলের থেকে হিটটা আসতেছে, এটা হলো সাইডের থেকে হিট আসবে। আর এই পাশে যেটা দিবেন, আরেকটা সুইচ দিলে দেখবেন আপনার বড় বড় হিটটা আসবে। এই যে এখন আস্তে আস্তে বড় হিট আসতেছে। দেখেন আমার এখানে এত আলো, তারপরও খুব সুন্দর বোঝা যায়। এই যে এখন দেখেন, এটা হলো বড় কয়েলটা আসবে। আবার যখন একবারে ছোট পাতিল বসাবেন, পিচ্চি সাইজের, যেটা অনেক সময় দেখা যায় বাচ্চাদের সুজি, বাচ্চাদের দুধ বা ডাউল কিছু প্রয়োজন পড়ে, তখন একদম মাঝখানে একদম ছোট দিবেন। এই যে এখন ছোটটা চলতেছে। এই চমৎকার চুলা কেনার জন্য আপনারা যদি প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারে, সেখানে যোগাযোগ করবেন। একদম আপনার ধামাকা একটা প্রাইস থাকবে। আপনার এই ডাবল চুলা একদম ডিসকাউন্ট একটা প্রাইস পাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এরকম তিন কয়েলের এবং ভাইরাল চুলা নিয়ে নিতে পারবেন। ডাবল ইনফ্রারেড চুলা, সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন। স্টিল, দস্তা, লোহা, কাঁসা, অ্যালুমিনিয়াম, সব ধরনের হাঁড়ি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।